হ্যালো, সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। অনেক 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 দিন পর আমি আবারও একটি লং ভিডিও নিয়ে চলে এসেছি। এতদিন শর্ট ভিডিও দিতে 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 ভাবলাম না, এবার লং একটা ভিডিও আপলোড করাই যায়। আশা করব আমার এই ভিডিওটা তোমাদের সবার অনেক অনেক ভালো লাগবে। আর সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। আর আজকে তোমাদের সাথে আমি খুবই ইন্টারেস্টিং কিছু শেয়ার করব, যেটা আমাদের মেয়েদের, ছেলেদেরও দেখতে ভীষণ ভালো লাগে, সেটা হচ্ছে রিভিউ। আমি এই বেডশিটগুলোর রিভিউ তোমাদের সবার সাথে শেয়ার করব। তো চলো বেশি কথা না বাড়িয়ে বেডশিটগুলো তোমাদেরকে একটা একটা করে খুলে দেখাই আর ডিটেল সব কিছু বলবো। আমি এটা কোন পেজ থেকে নিয়েছি, কত দাম পড়েছে, কি সব কিছুই বলবো। তো চলো দেখি, এখানে অলরেডি আমি দেখানো শুরু করে দিয়েছি। এই একটা বেডশিট, এটা হচ্ছে পালকের মধ্যে আর কি, বিভিন্ন কালারফুল পালকের মধ্যে সাদা কালারের ভিতরে দুটো বালিশের কভার আর বেডশিট। আর এটা হচ্ছে আরেকটা, এটা মানে আমার খুবই আনকমন লেগেছিল। এরকম একটা বেডশিট নেওয়ার আমার অনেক দিনের ইচ্ছে ছিল, কিন্তু সেভাবে কখনো মানে নেওয়া হয় নাই, কেমন না কেমন পরে অনলাইনে আর বাজারে এগুলা খুঁজেই পাওয়া যায় না। আমার মনে হয় অনলাইনের কোনো কিছুই বাজারে পাওয়া যায় না, এজন্য বাজারে খুঁজেও পাইনি। তো শেষমেশ আমি অর্ডারটা দিয়েই দিলাম। তো দিয়ে এটা নিয়ে আসলাম, দেখলাম না মোটামুটি দাম মানে দাম অনুযায়ী জিনিসটা ভীষণই ভালো পড়েছে। আর তোমাদের থেকে আমার এই বেডশিটটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো, মানে কোনটা কেমন লেগেছে সেটা জানাতে পারো, শুধু একটার কথা বলছি না। এবার আমি নিয়ে চলে আসলাম আমার থার্ড মানে 3 নাম্বার বেডশিট। এটাও মানে আমার থেকে মানে অর্ডার দিব নাকি দিব না, দিব নাকি দিব না করতে করতে দিয়ে দিয়েছি, এমন একটা ব্যাপার। কিন্তু শেষমেশ দেখলাম সবগুলা থেকে মানে এটাই আমার থেকে বেশি ভালো লাগতেছিল। এই যে এখানে ওই সানফ্লাওয়ারের না, এই হলুদ হলুদ টাইপের যে একটা ভাইব আছে না, ওখানে মানে একটু জল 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 করছিল, মনে হচ্ছে সূর্য নাকি তারা ফুটে আছে ওখানে, এমন একটা ভাব। তো আমার এটা ভীষণই ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। এই বেডশিট তিনটার সাথেই দুটো করে বালিশের কভার আছে। আর এই তিনটাই আমার থেকে ভীষণ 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 ভালো লেগেছে। তোমাদের থেকে কেমন লেগেছে জানাবে। আর আমি তোমাদের সাথে কোন পেজ থেকে নিয়েছি সেটার কোনো ছবি বা স্ক্রিনশট শেয়ার করতে পারছি না, কারণ হচ্ছে আমি ওই যে ভিডিওর মাঝখান দিয়ে অনেকে আছে না স্ক্রিনশটটা দেয় কিভাবে, সেটা আমি দিতে পারি না। কিন্তু পেজের নামটা আমি তোমাদের বলে দিচ্ছি, তোমরা চার্জ দিলে অবশ্যই এই বেডশিটেই ওনাদের মানে পেজে সবগুলো থাকে, সেই পেজের নাম হচ্ছে সেরা।
সেরা মানে সেরা লিখে ফেসবুকে চার্জ দিলেই দেখবা চলে আসবে। ওখানে মানে সবগুলাই এরকম বেডশিটের মানে ইয়ে আর কি ওনাদের বিজনেস। আর দেখবা কয়েকটা বালিশও আছে ওখানে, এটাই। আর কোনো মানে ছবি শেয়ার করতে পারছি না, এই জন্য আমি খুবই খুবই দুঃখিত। আর এদিকে আমি আমার একটু জামাটা দেখালাম, এটা ড্রপ শোল্ডার আমি প্রথম নিয়েছি। আর তোমরা জানাবে আমার জামাটাও কেমন লেগেছে তোমাদের। আর এদিকে তিনটা বেডশিট তোমাদেরকে আবারও দেখিয়েছি, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে পালকের, আর ওটা সূর্যমুখী ফুলের ভিতরে, আর ওটা আমি জানি না অ্যাশ কালারের ভিতরে। এই তিনটা বেডশিটই আমার দারুণ দারুণ লেগেছে, তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাতে পারো। আর আমি কিন্তু সবগুলো বিছানার চাদর মানে বিছিয়ে রেকর্ড করেছি আর কি তোমাদের সাথে শেয়ার করার জন্য, তো সেটাও দেখার জন্য একটু অপেক্ষা করো। এই তো বিছানার চাদরগুলো আমি মেলে ফেলেছি, আমার একটা খাটে মেলেছিলাম, এটা আমার থেকে ভীষণ ভীষণ ভালো লেগেছিলো। এটা দেখেই কিন্তু আমি ওদের পেজটা ভিজিট করেছি এবং এই সব কিছু অর্ডার করেছি আর কি। এই বেডশিটটা দেখে, এই বেডশিটের ভিতরে কিন্তু অনেকগুলো কালার আছে, নীল কালার আছে, গোলাপি কালার আছে, তারপর আরও কী কী হলুদ কালার আছে। আমি সাদাটা অর্ডার দিয়েছি, মানে সেম জিনিস, শুধু ওই যে পুরোটা সাদা না, ওইটা হলুদ কালার হয়ে যাবে, নীল কালার হয়ে যাবে, মিষ্টি কালার হয়ে যাবে এমন আর কি। তারপর এটা আমি আমার ফ্লোরের যে বেডিংটা করেছি, এই ফ্লোরের বেডিংয়ের মধ্যে বিছিয়েছি। দেখো কতটা জল জল আর উজ্জ্বল মানে হয়ে আছে, মানে তোমরা সরাসরি দেখতে না তাহলে আরও বেশি ভালো লাগতো। আমি অত বেশি মানে ভিডিও এত বেশি মানে ড্রামাটিক করে ভিডিও করতে পারি না, এই জন্য হয়তো তোমাদের দেখতে একটু ইয়ে লাগতে পারে, কিন্তু আমার থেকে না সরাসরি খুবই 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 ভালো লাগতেছিল। তোমরাও অবশ্যই জানাবে তোমাদের কেমন লাগতেছে বিছানোর পরে। আর দুটো দুটো বালিশের কভার তো আছেই, সেই জন্য আমি এগুলা বিছিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে ফাইনাল লাস্টেরটা, এটা আমি কয়েকদিন পর বিছিয়েছি, এই জন্য কয়েকদিন পর ক্লিপটা নিয়েছি। আর তোমাদেরকে বলে রাখি, এই বেডশিটগুলো কিন্তু আমার থেকে মাত্র 330 টাকা করে নিয়েছিল, আর ডেলিভারি চার্জ ছিল আউটসাইড ঢাকা 150 টাকা। তো এখানেই সবাই অনেক অনেক ভালো থাকবে।